আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে, গবেষণা করে, হ্যাঁ, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানবো। সেটি হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা তৈরির একটি নকশা সম্পর্কে আমরা জেনে নিব, ঠিক আছে? যাদের স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত কম রয়েছে, ভালোবাসা কম রয়েছে, ঠিক আছে, আপনারা যদি এই নকশাটি যদি ব্যবহার করেন, এই আমলটি যদি আপনারা করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত, আন্তরিকতা, ভালোবাসা আল্লাহ পাক রব্বুল আলামিন পয়দা করে দিবে, তৈরি করে দিবে, ঠিক আছে? সমস্যা যদি থাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমাধানও কিন্তু রেখে দিয়েছেন। হুম তো আমি চাই সবসময় আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত, আন্তরিকতা, ভালোবাসা আল্লাহ তাআলা পয়দা করে দিক, বৃদ্ধি করে দিক। তো যদি আপনাদের ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে, বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন। আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে আমি একটু মুখে বলে দিচ্ছি, zero one seven two five three five seven five one three. আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার আপাতত ইনশাল্লাহ নেই। দ্বিতীয় নাম্বার যুক্ত করলে আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে যুক্ত করব, ঠিক আছে? তো স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা তৈরি হয়ে যাবে, মিল মহব্বত হয়ে যাবে। দেখবেন একজন আরেকজনকে ছাড়া কোনো কিছুই বুঝবে না। একজন যদি পরকীয়ার মধ্যে থাকে সেটিও ইনশাল্লাহ দূর হয়ে যাবে। ভালোবাসা কম থাকলেও আল্লাহ তাআলা বাড়িয়ে দিবে, ঠিক আছে? এই নকশাটি আপনারা স্ক্রিনের মধ্যে অবশ্যই দেখতে পাবেন, ঠিক আছে? যে কোনো কলম দ্বারা নিজের হাতে পাক পবিত্র হয়ে লিখবেন, কিংবা কম্পিউটার দোকান থেকে প্রিন্ট দ্বারা দুইটা বাহির করতে হবে, কিংবা একই নকশা দুইটা লিখতে হবে, ঠিক আছে? লিখে আপনারা অবশ্যই কিন্তু নিচে স্বামী স্ত্রী দুইজনের নামটাই লিখবেন। নাম না লেখার নিয়ম হইল, স্বামী যদি স্ত্রীর জন্য করেন আগে স্ত্রীর নাম, তার পাশে স্বামীর নাম। আর যদি এই স্ত্রী স্বামীর জন্য করেন আগে স্বামীর নাম, পাশে স্ত্রীর নাম লিখবেন। দেখেন না, প্রেম ভালোবাসা করলে একজনের নাম লেখে প্লাস দেয় আরেকজনের নাম লেখে, ওরকম পাশাপাশি লিখবেন, ঠিক আছে? লিখে একটা যে কাজটি করবেন, অর্থাৎ যাকে বাজার ভালোবাসা পাওয়ার জন্য স্বামী করেন কিংবা স্ত্রী করেন, যেই করেন, একটা তার কবচটি তার সাথে রাখবেন, মাদুলিতে তাবিজের মধ্যে ভরে কাছাকাছি রাখবেন, ঠিক আছে? কিংবা যে কোনোভাবে কাছে রাখবেন। আরেকটি একটু পানির মধ্যে সেটা চুবিয়ে এক গ্লাস পানি কাগজের মধ্যে লিখে এক গ্লাস পানির মধ্যে সেই তাবিজটা কয়েকবার চুবিয়ে, ঠিক আছে, আপনি আপনার স্বামীকে কিংবা আপনার স্ত্রীকে খাওয়াই দিবেন। চুবানোর সময় মনে মনে খেয়াল করবেন, আল্লাহ আমার হালাল স্ত্রী কিংবা আমার হালাল স্বামী বা এই লোক, হ্যাঁ, সে যাতে আমার বসে থাকে, সে যাতে তার সাথে আমার যাতে মিল মহব্বত আন্তরিকতা ভালোবাসা যাতে পয়দা হয়, বৃদ্ধি হয়, হ্যাঁ, এটা মনে মনে খেয়াল করে খাওয়াই দিবেন। ইনশাল্লাহ আল্লাহ পাক রাব্বুল আলামিনের মধ্যে দেখবেন রহমতে দেখবেন তাদের স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত আন্তরিকতা ভালোবাসা হাজারো গুণ বেড়ে গেছে। একজন আরেকজনকে ছাড়া কোনো কিছুই বুঝবে না, আপনার সংসারটা সুখের হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলে দিলাম। যদি সামান্য একটু ভিডিওটি ভালো লাগে তো একটু কষ্ট করে আপনার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, যদি শেয়ার করতে পারেন তাহলে একটু কষ্ট করে আপনারা শেয়ার করে দিন, হ্যাঁ। এবং Mofidi Media ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং Mofidi Media ফেসবুক পেজ, হ্যাঁ, এটাকে আপনারা ফলো দিয়ে রাখবেন, লাইক দিয়ে রাখবেন, ঠিক আছে। তো যে কোনো সমস্যায় Mofidi Media ইউটিউব চ্যানেল এবং Mofidi Media ফেসবুক পেজের ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে। বিশেষ করে আপনারা Mofidi Media ফেসবুক পেজটি আপনারা ফলো করে রাখবেন, সেখান থেকে মাঝে মাঝে লাইভ করব বা সেখানে শর্ট ভিডিও সারি, রিলস ভিডিও সারি, সেখান থেকে আমি অনেক সময় বিভিন্ন হাদিস কোরআনের আলোকে অনেক তদবির লিখে পোস্ট করি, তো সেই জন্য খুব সহজে আপনারা পেয়ে যাবেন। তো আমি চেষ্টা করব, হ্যাঁ, মফিদি মিডিয়ার কমেন্টস বক্স, আপনার ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্কটি দিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে। তো সেখানেও দেখবেন আমার ছবি, প্রত্যেকটা ভিডিও সব কিছু দেওয়া আছে। তো আল্লাহ তাআলা আপনাদেরকে যারা এই সমস্যার মধ্যে আছেন কোরআন রসুল আল্লাহ তাআলা সমাধান দান করুক সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।